গত তেইশ মে রাতে হালকা বাতাসে ঝুলে পড়া বিদ্যুৎবাহী তারে মৃত্যু হয়েছিল সাব্রুম নগর পঞ্চায়েতের ছ নম্বর ওয়ার্ড আনন্দপাড়ার বত্রিশ বছরের যুবক পূর্ণেন্দু বিকাশ দত্ত ওরফে বিল্টুর। তিনি ত্রিপুরা সরকারের স্বাস্থ্য পরিবার কল্যাণ দপ্তরে ভেহিকলস ইন্সপেক্টর এবং টেকনিক্যাল ইঞ্জিনিয়ার পদে আগরতলা গোর্খাবস্তি রাজ্য সদর দপ্তরে কাজ করতেন। তারই অকাল মৃত্যুর পর মঙ্গলবার সকালে মৃত পূর্ণেন্দু বিকাশ দত্তের বাড়িতে আসেন এলাকার বিধায়ক তথা রাজ্যের বিরোধী দলের নেতা জিতেন্দ্র চৌধুরী। মৃতের পরিবার পরিজনদেরকে সমবেদনা জ্ঞাপন করেন তিনি। পরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তুলে ধরেন প্রতিক্রিয়া।
দুর্ভাগ্য পীড়িত যে একটা পরিবার, যে পরিবারের একজন তরতাজা যুবক পূর্ণেন্দু পূর্ণেন্দু বিকাশ দত্ত, যে ত্রিপুরা সরকারের বিদ্যুৎ দপ্তরের গাফিলতিতে একটা বেসরকারি কোম্পানি যাদের উপর দায়িত্ব দেওয়া হয়েছে এখানে বিদ্যুৎ পরিষেবা দেওয়ার জন্য, তাদের বদান্যতায় একটা দুর্ঘটনায় অকালে প্রাণ চলে গেছে। আমি কথাটাই বলতে চাই, দুর্ঘটনা তো হয় ঠিকই আছে, কিন্তু এই দুর্ঘটনা সম্পূর্ণ হলো ম্যান মেড। ত্রিপুরাজ্যের বর্তমান সরকারের যে ভুল নীতি, জনবিরোধী নীতি, এ রাজ্যে জনগণের প্রতি উদাসীনতার ফসল একটা পরিবারের একটা মায়ের কোল খালি হল।